90 ভাই, 1 লাখ 90।
1,90,000। যাবে কোথায়?
যাবে কৃষ্ণপুর।
কৃষ্ণপুর।
হ্যাঁ।
কিনে খুশি তো?
হ্যাঁ খুশি।
এ জোড়াটা 1,90,000 নাকি?
হ্যাঁ, জোড়া 1 লাখ 90।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক জোড়া 1,90,000। জিতলেন ভাই। ভাই কত নিল?
1 লাখ, 1 লাখ।
1 লাখ। মাশাআল্লাহ। দাম চাইছিল কত? 1,25,000। যাবে কোথায়? কত নিল?
72।
72। যাবে কোথায়?
দামতি।
দামতি। কিনে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক 72,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর, বেশ সুন্দর একটি গরু আসতেছে। ভাই কত নিল? কত নিল?
7টা 14 লাখ।
7টা 14 লাখ। যাবে কোথায় এগুলা ভাই? এগুলো যাবে কোথায়?
সাতটা কোথায় যাবে জানি না।
7টা নিয়ে যাচ্ছে 14 লাখ টাকা দিয়ে কুমিল্লার চান্দিনা হাট থেকে। দর্শক দেখতে পাচ্ছি আরেকটি গরু আসতেছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। ভাই কত নিল এটা?
7টা কিনছি।
ওই 7টার লটে এটা?
হ্যাঁ।
দর্শক এই 7টা 14 লাখ টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। কত নিল?
80।
80। যাবে কোথায়?
যাবে খৈসারা।
খৈসারা। কিনে খুশি তো?
খুশি।
পালানোর জন্য?
না না, বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য। দর্শক ব্যবসার জন্য নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে 80,000 টাকা দিয়ে। কত নিল?
101, 1 লাখ 10, 10।
1 লক্ষ 10। যাবে কোথায়?
যাবে দইয়ারা মুরাদনগর।
মুরাদনগর। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1 লাখ 25।
1 লক্ষ 25। 1,10,000 টাকা।
1 লাখ 80।
1 লক্ষ 80। যাবে কোথায়?
যাবে ওই চান্দিনা।
চান্দিনা। দাম চাইছিল কত?
দাম চাইছে 240।
ভাই ভাই কালোটা কত নিল? কালোটা কত নিল?
কালোটা হলো 75।
75। যাবে কোথায়? ভাই কত নিল?
ভাই এটা নিচে 94।
94,000। যাবে কোথায়?
এটা যাবে চান্দিনা।
চান্দিনা। দাম চাইছিল কত?
দাম চাইছে 110।
মাশাআল্লাহ। ভাই কত নিল?
1,12,000।
1,12,000। যাবে কোথায়?
জয়দেবপুর।
জয়দেবপুর। 1,12,000। ভাই কত নিল?
63,000 ভাইয়া।
63,000। যাবে কোথায়?
যাবে শালচর।
শালচর। কেমন মনে হচ্ছে কিনে খুশি তো?
ভালো হচ্ছে ভাই।
54,000।
জি জি।
যাবে কোথায়?
এটা যাবো দেবুতা থানার গাংচর।
দেবিদ্বার। পালার জন্য?
হ্যাঁ ভালো লাগে।
মাশাআল্লাহ। দাম চাইছিল কত?
চাইছিল 67।
67। কত নিলেন? 56,000।
হ্যাঁ।
জিতলেন তো মাশাআল্লাহ মনে হয়। কত নিল?
50।
50। ফালার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
যাবে কোথায়? ভাইজান কত নিল?
1 লাখ 15।
1 লাখ 15। যাবে কোথায়?
এলিটগঞ্জ।
এলিটগঞ্জ। দাম চাইছিল কত?
35।
মাশাআল্লাহ জিতলেন। দর্শক দেখতে পাচ্ছি বেশ একটি ষাঁড় গরু। কত নিল?
110।
110। যাবে কোথায় এটা?
যাবে খোশবাস।
খোশবাস। পালার জন্য?
হ্যাঁ পালার।
মাশাআল্লাহ 110। দাম চাইছিল কত?
দাম চাইছিল 125।
125। দর্শক 125 দাম চাইছে, 10 দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু। দর্শক আমরা দেখতে পাচ্ছি বেশ গরু বিক্রি হচ্ছে আজকে কুমিল্লা চান্দিনা হাট থেকে। আমরা দাম জানার চেষ্টা করবো, একে একে আপনাদেরকে জানাবো। ভাই কত নিল এটা?
1 লাখ 60।
দোনোটা 1,60,000। ফালার জন্য? যাবে কোথায়?
মাদাইয়া।
মাদাইয়া। দাম চাইছিল কত ভাই?
2 লাখ 20।
2 লাখ 20। আপনি নিয়েছেন?
1 লাখ 47।
যাবে কোথায়?
মাদিয়া বাজারে।
মাদাইয়া বাজারে। ফালার জন্য না?
হ্যাঁ পালার জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ জিতলো। দর্শক বেশ সুন্দর। ভাই কত নিল?
ভাই এটা দাম কত জানলাম না।
দাম বলতে পারবে না উনি। ভাই কত নিল এটা?
77,000।
দাম যাবে কোথায়?
পাহাড়পুর, বড় থানা।
মুরাদনগর। 77,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু নিয়ে যাচ্ছে।
টান দিছে।
ভাইজান কত নিল?
দুইটা 140।
দুইটা 1,40,000। এটা কি ফালার জন্য? দর্শক কুমিল্লা চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে দুইটা জোড়া 1,40,000 টাকা দিয়ে। ভাই কত নিল এটা?
35।
1,35,000। যাবে কোথায়?
চান্দিনা গরু বাজার।
চান্দিনা। এটা কি ভাই ফালার জন্য নাকি?
না, জবর লেগে।
জবর জন্য। মাশাআল্লাহ। দর্শক দাম চাইছিল কত ভাই?
45।
45। 35 দিয়ে নিয়ে নিলেন। কেমন মনে হচ্ছে, কিনে খুশি তো?
ভালো।
ভাই কত নিল?
93 ভাই, 93।
93। যাবে কোথায়?
যাব লারিচর, চান্দিনা লারিচর।
দাম চাইছিল কত?
এটা চাইছে 110।
1,10,000। ভাই কত নিল?
70।
70। যাবে কোথায়?
চারিপাড়া।
কিনে খুশি তো? মাশাআল্লাহ, ফালার জন্য না? ভাই কত নিল?
82।
82। যাবে কোথায়?
দেবিদ্বার।
দেবিদ্বার।
জি।
এটা কি ফালার জন্য?
জি জি।
কিনে খুশি তো?
জি।
দাম চাইছিল কত প্রথমে?
প্রথমে 1,10,000।
1,10,000। কত দিয়ে নিলেন?
82,000।
82,000। কিনে কেমন মনে হচ্ছে?
ভালো হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোরবানির জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কোরবানির জন্য ফালবে 82,000 টাকা। এই যে একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাটে বিক্রি করার জন্য, বেশ সুঠাম একটি গরু।
28,000।
28,000। যাবে কোথায়?
যাবে বাররা।
পালার জন্য?
হ্যাঁ, পালার জন্য।
দাম চাইছিল কত?
দাম চাইছে 35।
35। 28,000 টাকা দিয়ে নিলেন।
হ্যাঁ।
কেমন মনে হচ্ছে, কিনে খুশি তো?
হ্যাঁ ভালো তো, আলাদা গরু ভালো হয়েছে।
আমার থেকে কি কিনছে?
নিছে?
জি, 28,000 টাকা দিয়ে।
দর্শক বেশ সুঠাম একটি গরু আসতেছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। ভাই কত নিল?
1,56,000।
1,56,000। যাবে কোথায়?
কাদুটি। কাদুটি।
কাদুটি। কেমন মনে হচ্ছে?
ভালো।
ভালো। দাম চাইছিল কত?
দাম চাইছিল 1,70,000।
1,70,000। মাশাআল্লাহ। দর্শক সুঠাম একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, জিতলো ভাই।
এটা 55,000।
55,000। যাবে কোথায়?
আরিফপুর যাবে, আরিফপুর, খোশবাস আরিফপুর।
খোসফাস আরিফপুর। কিনে খুশি তো?
কত হয়েছে ভাই?
কিনে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দর্শক পাগলা গরু আসতেছে দেখতেছি কুমিল্লার চান্দিনা হাট থেকে। ভাই কত নিল?
62 ভাই।
62। কত নিল?
77,000।
77।
হ্যাঁ।
যাবে কোথায়?
বারাল্লা।
বারাল্লা। আচ্ছা, দাম চাইছিল কত?
85।
85। পাগলা নাকি?
পাগলা।
পাগলা। আচ্ছা, পালার জন্য নাকি?
না, জবের জন্য।
যাওয়ার জন্য। কিনে কেমন মনে হচ্ছে, খুশি তো?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দর্শক 77,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। বেশ সুন্দর একটি গরু। ভাই কত নিল?
80।
80,000। যাবে কোথায়? যাবে কোথায়?
বরকত।
বরকই।
চান্দিনা থানা।
কি ফালার জন্য?
ফালার জন্য।
দাম চাইছিল কত?
আর দাম চাইলে 120।
1,20,000। 80,000 টাকা দিয়ে নিলেন। কিনে কেমন মনে হচ্ছে?
গরু ভালো ইনশাল্লাহ।
খুশি তো? দর্শক 80,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ। দর্শক বেশ সুন্দর একটি গরু। আরো একটি গরু আসতেছে কুমিল্লার চান্দিনা হাট থেকে।
ভাই কত নিল?
85 করে।
85। যাবে কোথায়?
বরকট।
বরকইট। হ্যাঁ, এ ফালার জন্য নাকি?
হ্যাঁ, পালার জন্য।
কিনে কেমন মনে হচ্ছে?
মুই ভালো হয়েছি।
খুশি তো? দর্শক 85,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লার চান্দিনা হাট থেকে।
ভাই আমি কই দাঁড়িয়ে না কত
বলতে পারবেন না? দর্শক কুমিল্লার চান্দিনা হাট থেকে নিয়ে যাচ্ছে বেশ সুন্দর একটি গরু।
1,18,000।
1,18,000। যাবে কোথায়?
যাবে সাতবাড়িয়া।
সাতবাড়িয়া। মাশাআল্লাহ, বেশ সুঠাম একটি গরু নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাট থেকে। ভাই ফালার জন্য?
জি।
কিনে খুশি তো?
খুশি খুশি খুশি, আরো দিলেও খুশি,
খুশি আরো দিলেও খুশি। 1,18,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। ভাই কত নিল?
1,14,000 টাকা।
1,14,000। যাবে কোথায়?
যাবে গাড়ি কাজীপুরিয়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেশ সুন্দর। ফালার জন্য না?
হ্যাঁ, পালার জন্য।
কিনে খুশি তো?
হ্যাঁ,
1,14,000 টাকা দিয়ে নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাট থেকে। বেশ সুঠাম একটি লাল ফাহান নিয়ে যাচ্ছে। ভাই কত নিল?
আগের দর, আগের দর,
আগের দর 68,000। যাবে কোথায়?
সিটাং।
সিটাং। 68,000। মাশাআল্লাহ। ভাই কত নিল?
না।
কত নিল?
92।
92। যাবে কোথায়?
রামমোহন দক্ষিণ দিয়ে জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া। আচ্ছা আচ্ছা, 92 নিল। কিনে খুশি তো?
হ্যাঁ।
দাম চাইছিল কত? দাম চাইছিল কত?
দাম তো 110।
110। পালার জন্য না?
পালার জন্য।
দর্শক 92,000 টাকা নিয়ে যাচ্ছে কুমিল্লা চান্দিনা হাট থেকে। মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। ভাই জোড়া নাকি?
170।
170। যাবে কোথায়?
এখানে।
এখানে। পালার জন্য নাকি নিয়ে যাচ্ছে? পালার জন্য? পালার জন্য 1,70,000 না?
1,70,000।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কিনে খুশি তো? দর্শক 1,70,000 টাকা নিয়ে যাচ্ছে।